হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমার এটা ফাস্ট ব্লক। হ্যাঁ, তো তোমরা আমাকে সাপোর্ট করো এবং আমার পাশে থাকো। আমি তোমাদেরকে এইভাবে প্রতিনিয়ত ব্লগ দিতেই থাকবো। আমাকে সবাই সাপোর্ট করবে। আমি চলে এসেছি আমাদের মাঠে। হ্যাঁ, তো এখানে পাট বোনা আছে, এই যে দেখছো। আর এই যে দেখো সামনে থেকে চলে আসছে দুটো দিদি, বুঝতেই পারছো। চলো তোমাদেরকে পিছন দিকটা দেখিয়ে দিচ্ছি পাটগুলো। দেখছো খুব সুন্দর জায়গা, একবারে অসাধারণ। হ্যাঁ, খুব সুন্দর লাগছে, বিশাল বড় একটা মাঠ। এখানে মনে হয় না মানে কোনো খারাপ পশু আছে এরকম কিছু না, একবারে ইমাজিন, বুঝতে পারছো। চারিদিকটা শুধু বাড়ি আর মাঝে ফাঁকা জায়গা, খুব ভালো জায়গা। তার মাঝখানে আমি এখন দাঁড়িয়ে আছি। ঠিক আছে, তোমরা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।